আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটা পুডিং রেসিপি নিয়ে। আজকে ড্রাগন ফল দিয়ে আমি আপনাদের অসাধারণ স্বাদের একটা পুডিং তৈরি করে দেখাবো। ভালো লাগলে আপনারা এরকমের পুডিং বাসায় তৈরি করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি এখানে একটা ড্রাগন ফল, মাঝারি সাইজের ড্রাগন ফল কেটে নিয়েছি। এখন এটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে আমি সেকে নিচ্ছি। এখানে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন এখানে আমি এর মধ্যে 1/4 কাপ চিনি দিয়ে দেব। ড্রাগন ফলটা অনেক মিষ্টি, মিষ্টিটা আপনারা বুঝে শুনে দিবেন। হাফ টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই আগার আগার পাউডার দেওয়ার পরে এখানে আমি 2 কাপ তরল দুধ দিয়ে দিলাম। দুধটাও ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন চুলাটা আমি ধরিয়ে অনবরত নেড়ে চেড়ে বলক তুলে নেব। দেখেন এখানে কিন্তু ফুটতে শুরু করেছে। আর আমি এখানে সামান্য এক চিমটি লবণও দিয়েছি চিনির সাথে, যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখন এটা অনেক একটু ফুটতে শুরু করেছে। আমি চুলা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নেব। এখানে আমি একটা পুডিং মোল্ড নিয়েছি আর সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর এখানে আমি সম্পূর্ণ ড্রাগনের পুডিংটা বসাবো। এই অবস্থায় আমি এখানে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। আর ঠান্ডা হলে আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রাখবো, তারপর ফিরে আসছি। এই যে দেখেন আমার ড্রাগন দিয়ে পুডিংটা কত সুন্দর মতো হয়েছে। এখন আমি এটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এই যে দেখেন আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। আমার ড্রাগন ফলের পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আপনারা এইভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পেজটি ফলো করে রাখবেন। আমি এটা কেটে দেখাচ্ছি আপনাদের।
এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা এই পুডিংটা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন।